গরমে আরাম পাওয়ার জন্য এবং শান্তি পাওয়ার জন্য চলে আসলাম আজকে তাল খাওয়ার জন্য। প্রচন্ড গরম পড়ছে, আর এই গরমে তাল খেলে ঘুম ভালো হয় এবং হচ্ছে শরীর ঠান্ডা থাকে। যেই কথা সেই কাজ, সেজন্য চলে গেলাম তাল খেতে। এবং হচ্ছে অনেকগুলো তাল ছিল, বড় ছোট সবগুলো। আমি তালওয়ালাকে বললাম এর মধ্যে একটি তাল দেওয়ার জন্য বা দুটি তাল দেওয়ার জন্য, যেটা হচ্ছে নরম হবে না, শক্ত হবে না এবং পানিও যেন না হয়। তিনি ওরকম একটা তাল পছন্দ করলেন। তার দীর্ঘ পাঁচ বছর তাল বিক্রি করার অভিজ্ঞতা শুনে এই সিজনে শুধু তালে বিক্রি করে একটা তাল কাটা শুরু করলেন। দেখি আমরা তার অভিজ্ঞতা কাজে লাগে কিনা। তিনি বলছে এই তালটা নাকি নরম হবে না, শক্ত হবে না। তো তাল কাটার যে অভিজ্ঞতা, তার অভিজ্ঞতা থেকে সুন্দরভাবে সে কাটা শুরু করলো। আমরা কিন্তু দেখছি সে কাটা শুরু করছে, কাটছে, খুব সুন্দরভাবে কিন্তু কাটছে তার অভিজ্ঞতা দিয়ে, যেহেতু তিনি পাঁচ বছর ধরে তাল বিক্রি করেন, এই অভিজ্ঞতা থেকে কিন্তু তাল কাটা শুরু করলেন। দেখি কি সুন্দরভাবে তিনি তালটা কাটে। এই তাল কাটার স্টাইলটা যতটা সহজ মনে হয় আসলে ততটা সহজ না, এটার মধ্যে ঝুঁকিও আছে। এই আপনারা দেখছেন এভাবে যেরকম কোপ দিচ্ছে, কিন্তু হাত দিয়ে আঙ্গুলগুলো ধরে দিয়ে এখান থেকে যদি উনিশ থেকে বিশ হয় বা একটু মনোযোগ মনক্ষুণ্ণ হয় তাহলে কিন্তু হচ্ছে আঙ্গুলগুলোতে কোপ পড়বে। কিন্তু আমরা দেখছি তার হাতের আঙ্গুলের মধ্যে, আমরা জিজ্ঞেস করেছিলাম যে আপনার হাতের আঙ্গুলে কি হয়েছে, তিনি বলছে হচ্ছে এভাবে তাল কাটার সময় তার আঘাত লাগে। যদিও অতটা বেশি একটা ক্ষতি হয় না, উনি পাঁচ বছর যেহেতু তাল কাটেন সেহেতু অত একটা ক্ষতি হয় না। আমরা দেখলাম খুব সুন্দরভাবে কিন্তু হচ্ছে চতুর্দিক থেকে তালের যেই ছিলকাগুলো ছিল সেই ছিলকা কিন্তু হচ্ছে আলাদা হয়ে গেছে। আর গ্রামে কিন্তু আমরা দেখেছি এক একটা তাল পাঁচ থেকে দশ টাকা বিক্রি হয়, কিন্তু সেটা এই ঢাকা শহরের ক্ষেত্রে আলাদা। ঢাকা শহর হচ্ছে তালের যে বিচি আছে সেই বিচির উপর দাম, এক একটা বিচি বিশ থেকে চল্লিশ টাকা থেকে শুরু করে। শুধু হচ্ছে আমরা ঢাকাতে খাচ্ছি সেহেতু এক একটা বিচি হচ্ছে পনেরো টাকা করে পড়েছে। আমরা হচ্ছে এই তালের তিনটা বিচি হচ্ছে, তিনটা বিচি পঁয়তাল্লিশ টাকা। আপনার এলাকায় তালের দাম কেমন সেটা অবশ্যই জানিয়ে দিবেন। আপনাদের এলাকায় তালের বিচি বা শ্বাস কি হিসাবে বিক্রি করে সেটা অবশ্যই বলবেন। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু চতুর্দিক থেকে তিনি যে তালের শ্বাসগুলো আছে সেটা কিন্তু হচ্ছে পরিষ্কার করে নিয়েছেন। এখন এটা কাজ হচ্ছে তিনি আমাদেরকে হচ্ছে এটা উঠাই দিবেন। একটা পলি নিয়ে নিয়ে যাচ্ছে, যেহেতু হচ্ছে আমরা পার্সেল নেব সেহেতু হচ্ছে তিনি হচ্ছে এই পলির মধ্যে দিয়ে দিবেন। দেখছি কি সুন্দরভাবে তিনি হচ্ছে তালের একদম হচ্ছে তালের যত পাশে শ্বাসের যত পাশে যে ছিলকাগুলো ছিল ছিলকাগুলো ছিল সেগুলো কিন্তু উঠায় ফেলছে এবং চামচ দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু হচ্ছে তালের শ্বাসগুলো কিন্তু তিনি উঠায় পলিথিনে দিয়ে দিচ্ছে। এই গরমে তাল খেতে, তালের শ্বাস খেতে কার কি ভালো লাগে বা খাওয়ার পর হচ্ছে যে পরিমাণ ঘুম আসে, খুব শান্তি এবং হচ্ছে ভালো লাগে। আমরা আজকে খেয়ে নিলাম। আপনারা এই বছর তালের শ্বাস বা বিচি খেয়েছেন কিনা সেটা অবশ্যই জানিয়ে দিবেন। এবং হচ্ছে খুব সুন্দর এবং হচ্ছে ভালোভাবে হয়েছে এবং হচ্ছে মজাও লেগেছে। তালের শ্বাসটা কিন্তু অনেক শক্ত হয়েছে।